হ্যালো স্টুডেন্টস, আজকের বিষয়টি হচ্ছে দশমিক ভগ্নাংশ। প্রশ্ন, দশমিক ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করার ব্যাখ্যা। উত্তর, দশমিক ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করার নিয়ম। গুণ্যে এবং গুণকে দশমিক বিন্দুর ডানে যতটি অঙ্ক থাকে, গুণফলের ডান দিক থেকে যত ঘর পূর্বে দশমিক বিন্দু বসিয়ে গুণফল পাওয়া যায়। গুণফলকে দশমিক সংখ্যার সর্বডানে যতটি শূন্য থাকে ততটি শূন্য বাদ দিতে হয়, এতে গুণফলের কোনো পরিবর্তন হয় না। প্রশ্ন, দশমিক ভগ্নাংশকে ১০ ও ১০০ দিয়ে গুণ করার ব্যাখ্যা। উত্তর, দশমিক ভগ্নাংশকে ১০ ও ১০০ দিয়ে গুণ করার নিয়ম। ১ নাম্বার, গুণক ১ এর ডানে একটি শূন্য থাকলে গুণ্যের দশমিক বিন্দু এক ঘর ডানে সরালেই গুণফল পাওয়া যায়। ২ নাম্বার, গুণকে ১ এর ডানে দুটি শূন্য থাকলে গুণ্যের দশমিক বিন্দুটিকে দুই ঘর ডানে সরালেই গুণফল পাওয়া যায়। প্রশ্ন, দশমিক ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা দিয়ে ভাগ করার ব্যাখ্যা। উত্তর, দশমিক ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা দিয়ে ভাগ করার নিয়ম। ১ নাম্বার, দশমিক ভগ্নাংশকে ভাগ করার সময় যখনই দশমিক বিন্দুর পরে অঙ্ক নেওয়া হয় তখনই ভাগফলের দশমিক বিন্দু দিতে হয়। ২ নাম্বার, দশমিক বিন্দুর ডানের অংশে ভাগ করার সময় যতক্ষণ পর্যন্ত মিলে না যায় ততক্ষণ পর্যন্ত অবশিষ্টের ডানে একটি করে শূন্য বসিয়ে ভাগ করতে হয়। ৩ নাম্বার, ভাজকের দশমিক বিন্দুকে এমনভাবে ডানে সরাতে হয় যেন ভাজক পূর্ণ সংখ্যা হয়। ভাজকে দশমিক বিন্দু যত ঘর ডানে সরানো হয় ভাজ্যের ডানে ততটি শূন্য বসাতে হয়। পরিবর্তিত ভাজ্যকে পরিবর্তিত ভাজক দিয়ে ভাগ করে ভাগফল পাওয়া যায়।
তো ছাত্রছাত্রীরা, আজকে এতটুকু। যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।